আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা যারা সৌদি আরবে হাঙ্গার স্টেশনে ফুড ডেলিভারির কাজে আসতে চান, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। দেখেন, হাঙ্গার স্টেশন এটা হচ্ছে একটি কোম্পানির নাম। আর এখানে হচ্ছে হাঙ্গার স্টেশনে ফুড ডেলিভারির কাজে আপনার যে স্যালারি হয় কিংবা যে সুযোগ সুবিধা পাওয়া যায়, এই বিষয়ে আমি আজকে আপনাদেরকে বিস্তারিত বলবো। তো দেখেন, হাঙ্গার স্টেশনে হচ্ছে আজ থেকে আরও 8-10 বছর আগে কিন্তু খুব ভালো সুযোগ সুবিধা ছিল, স্যালারিও ভালো হতো। কারণ হচ্ছে ওইখানে তখন কিন্তু এত পরিমাণ লোক কিন্তু ছিল না। তো এখন হচ্ছে অধিক পরিমাণ লোক থাকায় হাঙ্গার স্টেশনের কোম্পানিগুলোতে কিন্তু স্যালারি অনেক কম দিচ্ছে। তো সেক্ষেত্রে হচ্ছে এখন বর্তমান সময়ে হাঙ্গার স্টেশনে আপনি যদি আসেন নতুন অবস্থায়, আপনার স্যালারি হবে 1200 থেকে 1400 রিয়ালের মধ্যে। তার মধ্যে খাবারের টাকাটা কিন্তু আপনার নিজের, হয়তোবা কোম্পানি থাকার জায়গাটা কোম্পানি দিতে পারে, আবার মানে বেশিরভাগ ক্ষেত্রে অনেক সময় কোম্পানি দেয় না। তো যদিও থাকার জায়গাটা দিয়ে থাকে কোম্পানি, কিন্তু খাবারের টাকা আপনার নিজের এখান থেকে খরচ করতে হবে। সেক্ষেত্রে 1200 থেকে 1400 রিয়াল আপনার স্যালারি হবে, তার বেশি না। বেশিরভাগ ক্ষেত্রে 1200 হয়, আবার অনেক সময় অনেক কোম্পানি 1400 রিয়াল দিয়ে থাকে। তো দেখেন, এটা হচ্ছে যে মানে আরও আগে যখন মানুষ এই কাজে আসতো তখন হচ্ছে বিভিন্ন টার্গেট যে দেওয়া হতো, ওই টার্গেটগুলি ফিল আপ করতে পারলে অনেক মানে বোনাস দেওয়া হতো। তো সেক্ষেত্রে হচ্ছে আগে কিন্তু অনেকে টার্গেট ফিল আপ করতে পারতো, প্লাস আগে অনেক অর্ডার বেশি ছিল এই কাজে, অনলাইনে যে অর্ডার এগুলি অনেক বেশি হতো। আর হচ্ছে এখনও হয়, কিন্তু এখন হচ্ছে আপনার লোকের সংখ্যা অনেক বেশি, সেক্ষেত্রে টার্গেট ফিল আপ করা যায় না। তো আগে মানুষ প্রায় এই কাজে আসলে অনেকে 2000-2200 রিয়াল ইনকাম করতে পারতো, কিন্তু এখন কিন্তু এই হাঙ্গার স্টেশনের কাজের অবস্থা অনেক ভয়াবহ। সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা কেউ হাঙ্গার স্টেশনের কাজে আসবেন না। আপনারা যদি আসেন তাহলে হয়তো আপনাদের বিভিন্ন সমস্যা হতে পারে। কারণ হচ্ছে এখন আপনার যে টার্গেট দেওয়া হয় ওই টার্গেটটা আপনি যদি ফিল আপ না করতে পারেন তাহলে অনেক সময় আপনার আবার বিভিন্ন মানে সমস্যার কারণে, যেমন আপনার অর্ডার ক্যান্সেল হয়ে গেছে কিংবা এরকম বিভিন্ন সমস্যার কারণে আপনার স্যালারি থেকে মানে টাকা কাটবে। তো এইরকম সমস্যা কিংবা এরকম চাপের কাজে আমি মনে করি না আসাই ভালো। আরেকটি বিষয় হচ্ছে যে হাঙ্গার স্টেশনে যে মানে মোটর সাইকেল দিয়ে যে ফুড ডেলিভারিটা দেওয়া হয়, এটা কিন্তু অনেক রিস্কের একটা কাজ। তো আমরা আসলে আমি প্রায় সময় যখন ডিউটিতে যাই তখন দেখি বাংলাদেশি ভাইয়েরা যে মোটরসাইকেল দিয়ে ফুড ডেলিভারি দেয়, এটা আসলে অনেকের সাথে আমি কথা বলেছি, বলে যে ভাই এখন আসছি, এখন তো ভাই থাকতেই হবে, এত টাকা দিয়ে আসলাম, এখন যদি না থাকি তাহলে তো হবে না। তো আসলে এত পরিশ্রম করার পর কিংবা এত রিস্কের কাজ করার পর খুব বেশি একটা ইনকাম করতে পারে না তারা।
সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে আপনারা মানে দেখেন অনেক ভালো ভালো কাজ আছে, ওই কাজে আসেন। আর যারা একান্তই আপনাদের যাদের ইচ্ছা যে হাঙ্গার স্টেশনের কাজে আসবেন, তাদের বিষয়টা হচ্ছে মানে ব্যতিক্রমী বিষয় যে আপনারা যদি এরকম সুযোগ সুবিধা কিংবা এরকম সমস্যা জানার পর যদি আসতে চান, তাহলে সেটা আপনার ব্যক্তিগত বিষয়। আমি মনে করি যে হাঙ্গার স্টেশনের কাজে না আসাই ভালো। আর হচ্ছে যে আপনার 1 থেকে 1.5 মাস আগে আমার এলাকার একজন লোক আসছিল, তো আমার ওনার সাথে একদিন কথা হয়েছিল। তো উনি হচ্ছে আমাকে ফোন দিছিল কাজ বের করে দিতে। তো আসলে এটা তো আসলে মানে খুব কঠিন, আপনারা জানেন যে যে কাজে আসে ওই কাজে করতে হয়, অন্য কেউ চাইলেও কাজ দিতে পারবে না। সে হচ্ছে হাঙ্গার স্টেশনের কোম্পানিতে আসছিল। এখন হচ্ছে তার স্যালারি হচ্ছে 1200 রিয়াল মানে ধরা হয়েছিল, কিন্তু সে আসলে মানে যে মোটরসাইকেলে তাকে যে ডিউটি দেওয়া হয়েছিল যে ফুড ডেলিভারি কাজে, এক হচ্ছে নতুন অবস্থায় তো এমনিতেই সমস্যা হয়, আর দ্বিতীয়ত হচ্ছে সে বলে যে তার কাছে ভালো লাগে না, অনেক মানে ভয় ভয় লাগে। তারপর হচ্ছে এখানে নাকি আসলে মানে অনেক কোম্পানি আছে যে ঠিকঠাকভাবে স্যালারিও দেয় না। তো সেক্ষেত্রে ও হচ্ছে এই হাঙ্গার স্টেশনের কাজে এসে অনেক মানে সমস্যায় পড়েছে। তো আমি এজন্য সবাইকে বলি যে এসব কাজে না আসাই ভালো, যে যারা আছেন তারা কিন্তু অনেকেই কিন্তু বিপদে আছেন। তো আপনারা অবশ্যই সব কিছু চিন্তা ভাবনা করে আসেন। আর হচ্ছে হাঙ্গার স্টেশনে আর একটি বিষয় হচ্ছে তাদের জন্য যারা ফ্রি ভিসায় আসার পর নিজে গাড়ি কিনে এবং মানে নিজের আন্ডারে কাজ করে, অর্থাৎ সে তার অধীনে কাজ করবে, কারো অধীনে না। সে নিজে গাড়ি কেনার মতো সামর্থ্য থাকলে মোটর সাইকেল নাই, যে বড় যে গাড়িগুলি আছে চার চাকার গাড়িগুলি, প্রাইভেট কার, ওইগুলি কেনার পর সে 2-3টা অ্যাকাউন্ট করবে, হাঙ্গারের অ্যাকাউন্ট করবে, তারপর হচ্ছে টু ইউতে অ্যাকাউন্ট করবে, তারপর হচ্ছে পিক আপে ইয়ে অ্যাকাউন্ট করবে, জায়াজ, এরকম 4-5টা অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর সে যদি এখানে এসে কাজ করতে পারে তাহলে হয়তোবা তাদের মোটামুটি একটা ভালো ইনকাম হয়, এটা আমি জানি। আমি যখন ইয়েতে দাম্মামে ছিলাম তখন অনেকের সাথে আমার পরিচিত ছিল, তো তারা মোটামুটি প্রতি মাসে 3 থেকে 3,500 রিয়াল ইনকাম করতে পারে। কারণ হচ্ছে তাদের এটা নিজের ব্যক্তিগত বিজনেস, তারা কারো আন্ডারে চাকরি করে না। তাদের নিজের মোবাইলে 3-4টা অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে, ওইটা হচ্ছে তাদের অনলাইনে অর্ডার আসে, সে যতক্ষণ কাজ করবে ততক্ষণই তার টাকা আসবে। সেক্ষেত্রে যাদের গাড়ি কেনার মতো সামর্থ্য আছে কিংবা ফ্রি ভিসায় আসার পর এই সুযোগ সুবিধাটা আপনারা করতে পারবেন, যদি কোনো আত্মীয় স্বজন থাকে সে আপনাকে হেল্প করবে, তাহলে আপনারা আসতে পারেন।
আর এছাড়া কেউ হাঙ্গার স্টেশনের কাজে আসেন না। বর্তমানে হাঙ্গার স্টেশনের কাজের অবস্থা অনেক খারাপ। আর হচ্ছে যে সৌদি আরবের বিভিন্ন বিষয় কিংবা যে কোনো তথ্য জানতে আপনারা আমাকে কমেন্ট করতে পারেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে রিপ্লাই দিব। আর হচ্ছে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর এই ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, যাতে অন্য একটি ভাই ভিডিওটি দেখে উপকার হতে পারে এবং সবাই যাতে সঠিক সিদ্ধান্ত নিতে পারে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।